গতকালকে রাজধানীর একটা জায়গা থেকে বিভিন্ন আহ, নেশার সামগ্রী আটক করা হয়েছে এবং আহ, দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকেও বিভিন্ন নেশা সামগ্রী আটক করা হচ্ছে। কিন্তু যেই জায়গায় দাঁড়িয়ে আহ, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে নেশামুক্ত ত্রিপুরা গড়বেন বা গড়ার চেষ্টা করছেন বা গড়ে ফেলেছেন, এমনটাই বলছেন ওনারা। কিন্তু এরপরও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে নেশা সামগ্রী ধরা হচ্ছে, যারা আহ, নেশা কারবারি করছে তাদেরকেও ধরছে এবং আহ, যারা নেশায় এডিক্টেড তাদেরকেও ধরছে। তো সেই বিষয় নিয়ে আপনি কি বলতে চাইছেন?
প্রথমত, বর্তমানে এই ত্রিপুরা রাজ্যকে নেশার সাম্রাজ্য বললে এটা ভুল হবে না, এটা অত্যুক্তি নয়। কারণ এই সরকার ক্ষমতাসীন হওয়ার আগে নেশার বিরোধিতা করে তারা কথা বলেছিলেন, যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের প্রতিশ্রুতি রেখেছিলেন, পঞ্চাশ হাজার বৎসরের সরকারি চাকরির কথা বলে যুবকদের যেভাবে আকৃষ্ট করে ক্ষমতাসীন হয়েছেন, ক্ষমতাসীন হওয়ার পর এই রাজ্যের মানুষ দেখছে ঠিক উল্টো চিত্র। প্রথমত, কর্মসংস্থানের বা সরকারি চাকরিতে বেকার যুবক যুবতীদের তাদের জন্য কোনো ধরনের পদক্ষেপ এই সরকার বিগত সাত বছরে তারা আশানুরূপভাবে সেটা নিতে পারেনি। পরিসংখ্যান বলছে যে যত সংখ্যক শূন্য পদ গত সাত বছরে তৈরি হয়েছে তার অধিকাংশ এটা অবলুপ্তি হয়েছে, নয়তো শূন্যপদ পড়ে আছে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের তাদের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী তেরো হাজার, চোদ্দ হাজার, কখনো বা উনিশ হাজার, সঠিক চিত্রটা নেই। আমাদের যুব সংগঠনের তরফ থেকে একটা শ্বেতপত্র প্রকাশের কথা বলা হয়েছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো হেলদোল নেই, যার কারণে আজকে বেকারত্বর জ্বালা সারা রাজ্য জুড়ে এই নেশার যে প্রভাব যুব সমাজের মধ্যে এটা ব্যাপকতা লাভ করছে দিন দিন। এবং দেখা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন নির্জন জায়গায়, পার্ক থেকে শুরু করে এ সারা রাজ্যেই বিভিন্ন নূতন নূতন ঠেক গজিয়ে উঠছে। যুব সমাজ এই নেশায় আকৃষ্ট হচ্ছে। নেশা এই রাজ্যে একসময় যারা মানে নেশাগ্রস্ত থাকতেন, মদ্যপায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের নেশার সঙ্গে তারা যুক্ত হয়েছে। কিন্তু ইদানিংকালে বিভিন্ন মানে নার্কোটিক্সের ঘটনা, বিশেষ করে আফিম, গাঁজা, হাশিস, ফেন্সিডিল, ব্রাউন সুগার, এই ধরনের নেশা এখন সারা রাজ্যে জাঁকিয়ে বসেছে, যার ফলে বিভিন্ন জায়গায়, পার্ক থেকে শুরু করে নির্জন জায়গায় বা বিভিন্ন মোটর স্ট্যান্ড থেকে শুরু করে সাইকেল রিক্সা স্ট্যান্ড, সেগুলিতে যুবক যুবতীদের যেখানে বেশি আনাগোনা, ওইসব জায়গায় একটা বড় সংখ্যক এই নেশাদ্রব্য এগুলি পাওয়া যাচ্ছে এবং নেশাসক্ত যুবক যুবতীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উল্টো দিকে এই আরক্ষা প্রশাসন, বিশেষ করে রাজ্যের পুলিশ প্রশাসনের এই সম্পর্কিত বিষয়ে পদক্ষেপ অত্যন্ত দুর্বল। কারণ নেশার সামগ্রী বিক্রি বা সেবনকারীদের মধ্যে একটা বড় অংশ যারা শাসক দলের বা শাসক দলের ছত্রছায়ায় থেকে এই দুষ্কর্ম চালিয়ে যাচ্ছেন, যে কারণে পুলিশের দুর্বলতা। তাছাড়া পুলিশের একটা অংশ যারা এই নেশার সামগ্রী বিক্রেতা বা সেবনকারীদের সঙ্গে তাদের সংযোগ রয়েছে, তারা এখান থেকে উপার্জন করছেন। পুলিশের এই যে তাদের যে দুর্বলতা বা পুলিশের পদক্ষেপহীনতা, এগুলির পেছনে শাসক দলেরও অঙ্গুলি হেলন এটা কাজ করে। আমরা যতটা দেখেছি, এই রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠা হওয়ার পর বিজেপি সরকারের বিভিন্ন প্রতিষ্ঠিত প্রতিনিধি, সরকারের সমর্থক থেকে শুরু করে অনেকেই এই নেশার সামগ্রী ব্যবসায় আদান প্রদানের সঙ্গে যুক্ত এবং প্রকারান্তরে বলা যায় এই রাজ্যকে নেশার সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য বর্তমান সরকারের একটা শাসক দলীয় অংশ যারা অর্থ উপার্জনের প্রয়োজনে এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন, তাদের প্রতি পুলিশের কোনো পদক্ষেপ নেই। পুলিশ একাংশ জড়িত হয়ে তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। রাজ্যের যুব সমাজ আজকে অবক্ষয়ের দিকে দিন দিন এটা বেড়ে যাচ্ছে। যারা শিক্ষিত বেকার, বেকাররা অবসাদগ্রস্ত হয়ে নেশাগ্রস্ত হয়ে পড়ছে। স্বাভাবিকভাবেই এর জন্য সরকারি পদক্ষেপ এটা অবিলম্বে নেওয়া দরকার। মুখ্যমন্ত্রী নেশা বিরোধী বলেছে, এর আগের পূর্বতন মুখ্যমন্ত্রীও সেটা বলেছেন। দেখা গেছে যে অকাতরে দেশি বিদেশি এই মদের লাইসেন্স তারা বিলিয়ে দিচ্ছেন। এই রাজ্যে যেখানে এই ধরনের যারা লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান, এরা অগোচরে এই ব্যবসাটা তারা করতেন, এখন প্রকাশ্য এটা প্রতিনিয়ত রাজ্য জুড়ে এই নেশার যে ব্যবস্থা বা নেশা বিক্রির যে ব্যবস্থাপনা, এটা সংগঠিত হচ্ছে। রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। প্রতি মানে বলা যায় যে উৎসব বা বিভিন্ন এই যে আমাদের বাঙালির যে বিভিন্ন পার্বণ, এগুলিতে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই নেশাদ্রব্য বিক্রি বা নেশা সেবন করার ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই সারা রাজ্য জুড়ে নেশা আজকে প্রবলভাবে। এই রাজ্যে গাঁজা ব্যবসা একটা সীমিত অঞ্চলে সীমাবদ্ধ ছিল, এখন রাজ্যের বিভিন্ন পার্বত্য এলাকা সহ বিভিন্ন অঞ্চলে শাসক দলীয় মদতপুষ্টরাই নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যে বলা চলে যে এক কথায় যুব সম্প্রদায় আজকে নেশার এই করাল গ্রাসে তারা আজকে পরিবারগুলি যেমন সর্বশান্ত, রাজ্যের যুবকদের তাদের শিক্ষিত সমাজের মেরুদণ্ড ভেঙে ফেলা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু উনি ভালো ভালো ভাষণ দেন, ভালো ভালো কথা বলেন, ভালো কথা বলে মানুষের কাছে যে ওনার যে ভাবমূর্তি, এই ভাবমূর্তি উনি তুলে ধরার চেষ্টা করেন, কিন্তু বর্তমান সরকারের দুর্বলতার কারণেই আজকে বিভিন্ন পার্ক বলুন, বিভিন্ন আমোদ প্রমোদ বিনোদন স্থলে আজকে দেখা যাচ্ছে যে এই নেশার বাড়বাড়ন্ত, মহিলা সংক্রান্ত অপরাধ এবং দেখা যায় যে এই যুব সমাজের মধ্যে যে অবক্ষয়, এই অবক্ষয় বিভিন্ন দিক থেকে এটাকে গ্রাস করে।
আমরা কয়েকদিন আগে আমরা দেখেছি বা আপনারা শুনেছেন যে সংবাদ প্রকাশিত হয়েছিল যে একটি ছেলে নেশার জন্য টাকা খুঁজতে গিয়ে বাবা যখন টাকা দেয়নি তখন বাবাকে দা দিয়ে আঘাত করেছিল। তো সেই বিষয় নিয়ে কি বলবেন?
না দেখুন, এটা টোটালি একটা সামাজিক অবক্ষয়ের দিকে যুব সমাজকে ঠেলে দেওয়া হচ্ছে। নেশা বিরোধী মানে যে ভাবনাটা সরকারের, আসলে এটার কোনো সদিচ্ছা সরকারের দিক থেকে নেই, যে কারণে এই ধরনের অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হচ্ছে যারা নেশাগ্রস্ত হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে নেশা এমন একটা চরম জায়গায় এই মানুষকে পৌঁছে দেয়, তখন তাদের কাছে পিতা মাতা বা কোনো সামাজিক মানবিক মূল্যবোধ এগুলি অর্থহীন হয়ে যায়, যার কারণে এই ধরনের অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হচ্ছে মানুষ।